প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, ABTA test paper থেকে তোমাদের 205 নম্বর পেজে বাংলা যে সেটটি রয়েছে, অর্থাৎ 8 নম্বর সেট, তো তোমাদের এই সেটের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। আমরা আবার এই সেটেরই পার্ট 2 নিয়ে আসবো, ওখানে এসএকিউগুলো আলোচনা করে দেবো, অর্থাৎ ব্যাকরণ সমেত, ঠিক আছে। এসএকিউ প্লেলিস্ট আলাদাভাবে করে দিচ্ছি, প্লেলিস্টের মধ্যে তোমরা এসএকিউ পেয়ে যাবে, এটা এমসিকিউ। তো এমসিকিউ প্লেলিস্টের মধ্যে তোমাদের এই ABTA test পেপারের মধ্যে বাংলা যতগুলো পেজ রয়েছে সমস্ত পেজের এমসিকিউ পেয়ে যাবে, আর এসএকিউ প্লেলিস্টের মধ্যে যতগুলো পেজ রয়েছে তোমাদের এই ABTA test পেপারের মধ্যে বাংলা বিষয়ে সমস্ত পেজের এসএকিউ পেয়ে যাবে ব্যাকরণ সমেত। তো দেখো, আজকের আমরা ফার্স্ট প্রশ্ন আলোচনা করছি, নদের চাঁদ তার স্ত্রীকে কত পাতা চিঠি লিখেছিল? উত্তর হয়ে যাবে 5 পাতার। সেকেন্ড প্রশ্ন চলে যাচ্ছি, ছুটি ফিরিয়ে এসেছে, ঠিক আছে। আরেকবার বলছি, ছুটি ফিরিয়ে এসেছে, কিসের ছুটি? তো উত্তর হয়ে যাবে কি গ্রীষ্মের, ঠিক আছে। ফিরিয়ে এসেছে, ভালো করে তোমরা বানানটা দেখে নেবে। 1.3 দাগের প্রশ্ন দেখো, আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ কথাটি বলেছে, উত্তর হয়ে যাবে গিরিশ মহাপাত্র। পরবর্তী প্রশ্ন যাব, পরবর্তী পেজে রয়েছে, দেখো কি বলা রয়েছে 1.4 দাগের প্রশ্ন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন যাতে তোমাদের কাছে ঠিক ঠিক করে পৌঁছায়, ঠিক আছে। সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, সভ্যতার শেষ পুণ্যবাণীটি হলো ক্ষমা করো। তারপরে দেখো 1.5 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কে মিষ্টি বাড়ির বারান্দায় ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিল, ঠিক আছে, বা যাই বলো না কেন, উত্তর হয়ে যাবে কবিতার কথক। 1.6 দাগের প্রশ্ন, মধ্যরাতে যে কন্যাখানি সে ছিল, উত্তরে যাবে সংজ্ঞাহীন। তারপরে দেখো 1.7 দাগের প্রশ্ন, 4 খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে নগদ পেয়েছিল 7 টাকা, ঠিক আছে, 7 টাকা, অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর 1.7 দাগের প্রশ্নের। 1.8 দাগের প্রশ্নে চলে যাচ্ছি, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি করেছেন, উত্তর হয়ে যাবে কালিদাস। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখে রাখবে। 1.9 দাগের প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য হলো, উত্তর হয়ে যাবে ভাষার সংক্ষেপ। 1.10 দাগের প্রশ্ন, বাক্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া পৃথক পৃথক কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়া কর্তাকে বলা হয়, উত্তর হয়ে যাবে নিরপেক্ষ কর্তা। 1.11 দাগের প্রশ্ন, সরল বাক্যে সমাপিকা ক্রিয়ার সংখ্যা, উত্তর হয়ে যাবে 1টি। 1.12 দাগের প্রশ্ন, বাক্যের কর্তা ছাড়াই কর্ম যদি কর্তা মতন ক্রিয়া সম্পন্ন করে তাকে বলা হয়, উত্তর হয়ে যাবে কর্ম কর্তৃবাচ্যের কর্তা। 1.13 দাগের প্রশ্ন, ক্রিয়া অর্থাৎ ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, উত্তর হয়ে যাবে ভাববাচ্যে। 1.14 দাগের প্রশ্ন, ঘন্টা বাজে কোন বাচ্যের উদাহরণ, উত্তর হয়ে যাবে কর্মকর্তৃবাচ্যের উদাহরণ, কেননা ঘন্টা বাজানোটা একটা কর্ম, ঠিক আছে। 1.15 দাগের প্রশ্ন, বহুব্রীহি সমাসের অর্থ প্রাধান্য থাকে, উত্তর হয়ে যাবে তৃতীয় পদে। 1.16 দাগের প্রশ্ন, অতি মনোহর দেশ চিহ্নিত পদটি কোন সমাসের উদাহরণ, উত্তর হয়ে যাবে উপপদ তৎপুরুষ সমাসের। 1.17 দাগের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ চিহ্নিত পদটি হলো, উত্তরে যাবে করণকারক। এই ছিল টোটাল তোমাদের 17খানা প্রশ্ন, 17খানা প্রশ্নের এমসিকিউ।
তার উত্তরগুলো আমরা করে দিলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। আর একটা কথা বলে দিই, ABTA test পেপারের মধ্যে যে সমস্ত উত্তরগুলো দেওয়া রয়েছে অনেক জায়গায় ভুলভাল রয়েছে, সেগুলো তোমরা হঠাৎ করতে যাবে না, তাহলে ভুল হয়ে যাবে। তো প্রত্যেকটি ভিডিও ক্লাসে সলিউশন দেখে তোমরা উত্তরগুলো দাগিয়ে নেবে। আর এসএকিউগুলো আমরা ব্যাকরণ উইথ মানে সমেত আলোচনা করে দেবো, ব্যাকরণ সমেত, ঠিক আছে। আবার বলছি, এসএকিউ প্লেলিস্ট আলাদা করে দেবো, প্লেলিস্টের লিঙ্ক এভরি ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। প্লেলিস্টের মধ্যে তোমাদের এই ABTA test পেপারের মধ্যে বাংলা যতগুলো পেজ রয়েছে সমস্ত পেজের এসএকিউ রয়েছে চ্যাপ্টার ধরে ধরে, ঠিক আছে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।